এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কুমারটুলিতে কিন্তু সরস্বতী ঠাকুরের পাশাপাশি পৌষকালীর প্রিপারেশনও কিন্তু বেশ জোরদার চলছে। আপনাদেরকে এখন একটি ছোটোর মধ্যে পৌষকালী দেখাচ্ছি। আচ্ছা, এখন কিন্তু চলে এসেছি কুমারটুলির মৃত্যুঞ্জয় স্টুডিওতে। এটা বড় কিন্তু একটি পৌষকালী হচ্ছে, এর বেশিরভাগ সব ছোট সরস্বতী মূর্তি। এগুলো সবেমাত্র ছাঁচ থেকে তুলে শুকনো করা হচ্ছে, এখন কাঁচা মাটির আছে। বাইরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পৌষকালী তৈরি করা হচ্ছে। Hello guys, welcome to Sanjit Creation V50। চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই মুহূর্তে এখন চলে এসেছি কুমারটুলিতে। সামনেই আসছে সরস্বতী পুজো। তবে সরস্বতী পুজোর আগে কিন্তু আছে পৌষকালীর পুজো, যেটা কিন্তু আমাদের কলকাতায় বেশ ধুমধাম করেই পালন করা হয় পৌষকালীর পুজো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পৌষকালীর প্রিপারেশান দেখাবো কুমারটুলিতে। 2024-এ পৌষকালীর প্রিপারেশান কুমারটুলিতে কীরকম চলছে আজকের এই ভিডিওতে দেখাবো, এবং 2025-এ সরস্বতী ঠাকুর তৈরির প্রিপারেশান কীরকম চলছে তার কিন্তু একটা আলাদা ভিডিও আজকেই আমি করছি, সেটাও কিন্তু আমার চ্যানেলে আপলোড করে দেবো, সেটাও কিন্তু আপনারা প্রয়োজন হলে দেখে নেবেন। তো চলো আজকে যেই যেই স্টুডিওগুলোতে পৌষকালীর প্রিপারেশান চলছে কুমারটুলিতে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, কুমারটুলিতে কিন্তু সরস্বতী ঠাকুরের পাশাপাশি পৌষকালীর প্রিপারেশনও কিন্তু বেশ জোরদার চলছে। এখানে তিনটে আর এখানে একটা, চারটে হচ্ছে পৌষকালী আছে এবং মাঝখানে দুটো সরস্বতী ঠাকুরের মূর্তি তৈরি হচ্ছে। ওটা হচ্ছে সিংহাসনে বসে আছেন এবং এইটা হচ্ছে দাঁড়িয়ে আছে। এখন কিন্তু চলে এসেছি কুমারটুলির মৃত্যুঞ্জয় স্টুডিওতে। এখানের যে শিল্পী হচ্ছেন তাপস পাল। এখানের যে পৌষকালী হচ্ছে বিশাল বড় কিন্তু একটি পৌষকালী হচ্ছে। এর আগের আমি যখন কুমারটুলির আপডেট দিয়েছিলাম তখন এই ঠাকুরটা দেখিয়েছিলাম, তখন হচ্ছে তৈরি হচ্ছিল, মানে মাটি তৈরি হচ্ছিল। এখন কিন্তু রঙের কাজ প্রায় 50% কমপ্লিট হয়ে গেছে। চোখের কালারটা হলেই কিন্তু ঠাকুরটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, তারপরে হচ্ছে সাজের কাজ হবে। আচ্ছা, এখন চলে এসেছি তারকনাথ শিল্পালয়। শিল্পী হচ্ছেন মোহনবাসী রুদ্রপাল। এখানে সরস্বতী ঠাকুরগুলো একটু দেখাবো আপনাদেরকে। আচ্ছা, এইটা হচ্ছে মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর ভেতরের ঠাকুর, মানে দেখতেই পাচ্ছেন এটা স্টার্টিং পয়েন্ট। এখানে কিন্তু প্রচুর ঠাকুর আছে, ছোট বড় কিন্তু সব মিলিয়ে আছে। সেই পেছনেরগুলো বড় ঠাকুর এবং এই স্টুডিওর কিছু ঠাকুর বাইরে শুকনো করা হচ্ছে, বড় ঠাকুর যেগুলো দেখাবো আমি। কিন্তু এই স্টুডিওর যে ভেতরের অংশ, ভেতরেও কিন্তু প্রচুর এখন সরস্বতী ঠাকুরের কাজ চলছে। এখানে দ্বিভুজা সরস্বতী ঠাকুরের পাশাপাশি চতুর্ভুজা সরস্বতী ঠাকুরও কিন্তু তৈরি হচ্ছে। এই যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চতুর্ভুজা, মানে চারটে হাতের কিন্তু সরস্বতী প্রতিমা। এখানে দেখতেই পাচ্ছেন সব ঠাকুরের যে বাহন হাঁস, হাঁসের যে পাখনা তার কিন্তু এখন ছাঁচ তোলা হচ্ছে। দেখতে পাচ্ছেন মাটি বসিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু ছাঁচগুলো তোলা হচ্ছে। এই হাঁসগুলোর ওপরে কিন্তু এগুলো সব ফিটিং করা হবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহনবাসী রুদ্রপাল স্টুডিওর একটি বড় সরস্বতী ঠাকুর। এখানে কিন্তু দুটো হাঁস আছে এবং ঠাকুর কিন্তু বেদির ওপরে বসে আছেন। বেশ সুন্দর কিন্তু ডিজাইনটা এই যে সরস্বতী ঠাকুরের করা হচ্ছে। আর মুখমণ্ডল আরও হলে কিন্তু বেশ সুন্দর লাগবে ঠাকুরটা টোটাল। এই যে এখনও কিন্তু মুখমণ্ডল বসানো হয়নি। এই ঠাকুরগুলো আমি ফাইনাল ভিডিও দেবো যখন রং হবে, যখন পুরো ফাইনাল কমপ্লিট হবে, আমি সব রকমের আপডেট কিন্তু আমার চ্যানেলে দিয়ে দেবো। আচ্ছা, এখন কিন্তু চলে এসেছি কুমারটুলির মহিলা শিল্পী চাইনা পালের স্টুডিওতে। স্টুডিওর ভেতরটা বন্ধ আছে, বাট বাইরে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর কিন্তু পৌষকালি তৈরি করা হচ্ছে। এগুলো সব মাটির কাজ করে শুকনো করা হচ্ছে। অনেকগুলো বেশ ডিজাইনের আছে, দেখতেই পাচ্ছেন ছোট থেকে বড় সব ধরনের কিন্তু পৌষকালি এখানে তৈরি করা হচ্ছে। আচ্ছা, এই যে জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অপরাজিতা ফুল। এই যে মা কালীর যে মুন্ডমালাগুলো হয়, মুন্ডমালার সাথে যে ফুলটা থাকে ব্লু কালার অপরাজিতা, সেগুলোই কিন্তু এগুলো সব শুকনো করা হচ্ছে। এগুলো মুন্ডমালার সাথে আর কি লাগানো হবে। আচ্ছা, এখন চলে এসেছি শ্রী শ্যামল পালের স্টুডিওতে। এখানে কিন্তু বেশিরভাগ সব ছোট সরস্বতী মূর্তি। ভেতরে যে তাকে অনেকগুলো কিন্তু ঠাকুর রাখা আছে এবং বাইরে যে ঠাকুরগুলো দেখাচ্ছি এগুলো সবেমাত্র ছাঁচ থেকে তুলে শুকনো করা হচ্ছে, এখন কাঁচা মাটির আছে। এবং ঠাকুরের যে হাতের কাজ ভীষণ সুন্দর। এইগুলো একটু বড় আছে, এগুলো একটু ছোট আছে, মানে চালচিত্রের সাইজগুলো এগুলো কিন্তু বড় আর এগুলো কিছুটা ছোট। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি দেবায়ন স্টুডিও এবং এইটা হচ্ছে রাখাল পালের স্টুডিও। দুটো স্টুডিও পাশাপাশি আছে এবং এই স্টুডিওর সরস্বতী ঠাকুরগুলো সেই সামনে এখন শুকনো করা হচ্ছে, তবে এখনো বড় ঠাকুর তৈরি হয়নি, সব ছোট ঠাকুর সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে। তবে এই যে রাখাল পালের স্টুডিওর সামনেই দেখতে পাচ্ছেন একটি বড় শেরোবালি মায়ের মূর্তি তৈরি হচ্ছে, সিংহের ওপরে বসে আছেন মা শেরোবালি এবং ওখানে হচ্ছে তারা মায়ের মূর্তি তৈরি হচ্ছে। এটা অ্যাকচুয়ালি পৌষকালী। এবং এখানে একটি দুর্গা ঠাকুরের মূর্তি রাখা আছে। এটা হচ্ছে ফাইবারের একটি দুর্গা মূর্তি রাখা আছে, আমি দেখাবো একটু এগুলো।
রাখালপাল স্টুডিওর ভেতরে কিন্তু আরও বড় একটি তারামায়ের মূর্তি তৈরি হচ্ছে, পৌষকালী। এই যে একটি বড় তারামা এবং সামনে একটি, এটা একটু হাইটে ছোট, দুটো তারামায়ের যে মূর্তি তৈরি হচ্ছে, মুখমণ্ডল কিন্তু বসানো হয়ে গেছে দুটো ঠাকুরেরই। আপনাদেরকে এখন একটি ছোটোর মধ্যে পৌষকালী দেখাচ্ছি, যেটির রঙের কাজ কিন্তু শেষ হয়ে গেছে, এবার সাজগুলো দিলে কিন্তু কমপ্লিট হবে। ঠাকুরের যে ফিনিশিং, মানে ছোট হাইট, ঠাকুরের যে ফিনিশিং অপূর্ব কিন্তু লাগছে ঠাকুরটাকে দেখতে। এগুলো শ্যামা মায়ের মধ্যে কিন্তু তৈরি করা হয়েছে, শ্যামাকালীর মতন। আর ঠাকুরের যে মুখমণ্ডলটা আমি একটু সামনে থেকে দেখাবো, অপূর্ব সুন্দর লাগছে কিন্তু মায়ের যে মুখমণ্ডল সেটা। সো গাইস, তাহলে এই ছিল আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে দেখালাম 2024-এ কুমারটুলিতে পৌষকালী তৈরির প্রিপারেশান। সামনেই আসছে পৌষকালীর পুজো, আর বেশি দিন কিন্তু বাকি নেই, আর 15 বা 16 দিনের মতন বাকি আছে পৌষকালীর পুজো 2024-এ। তো কুমারটুলিতে কীরকম পৌষকালী তৈরির প্রিপারেশান চলছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।